তো হে গাইস, চলে আসলাম সেকেন্ড পার্ট নিয়ে। দেখতে পাচ্ছ মা কামাখ্যার মন্দিরের গেট। তো গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম হচ্ছে মায়ের মন্দিরের উদ্দেশ্যে, যেটা হচ্ছে নীলাচল পর্বতের উপরে মায়ের যে। তো আমরা দেখতে পাচ্ছ এখন চলে যাচ্ছে হচ্ছে মায়ের মন্দিরে, যেখানে মায়ের মন্দির হচ্ছে আমাদের আসাম গুয়াহাটির যে নীলাচল পর্বত আছে সেই পাহাড়ের উপরেই মায়ের মন্দির। তো আমরা সেখানে যাচ্ছি এখন অটো ভাড়া করে। অটো কাকু আমাদের নিয়ে যাচ্ছে সেই মন্দিরে। স্টেশন থেকে আমরা অটো ভাড়া করেছিলাম, অটো ভাড়া করে এখন যাচ্ছে হচ্ছে সেই উদ্দেশ্যে। তো আসামে কয়েকদিন থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, সেই বৃষ্টির কারণে জায়গায় জায়গায় প্রচণ্ড ধস পড়ে গেছে। দেখতে পাচ্ছ চারিদিকে ধস পড়ে আছে। তো আমরা দেখতে পাচ্ছি গাছপালাও পড়েছিল অনেক।
এই দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি পুরো, এখন পুজো দিতে যাবো। দেখতে পাচ্ছ এসে হোটেলে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে গেলাম, পাঞ্জাবি টাঞ্জাবি পরে এখন পুজো দিতে যাবো। চলো যাওয়া যাক পুজো দিতে। তার আগে আমাদের এখান থেকে টুকন কাটতে হবে, তারপর পুজোর লাইনে দাঁড়াতে হবে, তারপর পুজোর সামগ্রী কিনতে হবে। তো চলো ঢুকে গেলাম হচ্ছে এখন টিকিট কাউন্টারে। টিকিট কাটতে হবে, আমাদের কুপন নিতে হবে। তো কুপন নেওয়ার জন্য আমরা ঢুকে গেলাম ভিতরে, দেখতে পাচ্ছ। তো ওই দেখো ভেতরে কুপনের জন্য একটা লম্বা লাইন।
তো দেখতে পাচ্ছ আমরা এখন টিকিট কুপন কাটার জন্য এখানে জেনারেল যে কুপন দেওয়া হয় সেই কুপন দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়ানো হলাম। তোমরা যারাই কামাখ্যা মন্দিরে আসবে না কেন, তারা কিন্তু এই সকাল যত সকালে তোমরা কুপন পাবে তত সকাল সকাল তোমরা পুজো দিতে পারবে। দেখতে পাচ্ছ আমাদের।
তো হে আমরা চলে আসছি জাস্ট কামাখ্যা দর্শনে। এখন আসছি, এখন সকালবেলা আমরা চলে আসছি, এখানে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে নিয়ে এখন হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার এখান থেকে টিকিট নিতে হবে, কুপন, সেই কুপন দিয়ে পুজোর লাইনে দাঁড়াতে হবে। তো তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি কুপনের জন্য।
এই সবাই
তো সবাই এখানে লাইনে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছ কতটা ভিড়।
এতক্ষণ দাঁড়ানোর পর আমাদের টিকিটের যে কুপনের লাইন, সেই কুপনের লাইনটা খোলা হলো। তো দেখতে পাচ্ছেন খোলার পর আমরা সেই টিকিট কাউন্টার পুরো জিগজ্যাগ করা লাইনগুলো দেখতে পাচ্ছ সুন্দর করে যখন সবাই যাচ্ছে সেই লাইন দিয়ে। এখন লাইন দিয়ে দেওয়ার পরে সেখান থেকে আমাদের টুকন সংগ্রহ করতে হবে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে অ্যাট লাস্ট টুকনের জায়গায় আমরা যাওয়ার পরে টুকনটা আমি পেলাম হাতে। তো এখানে চোখের একটা স্ক্যান করার পর এখানে তোমার ছবি দিয়ে একটা টুকন দিয়ে দিবে। এই টুকনটা নিয়ে তোমার মন্দিরে লাইন দিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে মন্দিরে যাওয়ার পর আমরা পুজোর ডালা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। তো এখানে তোমরা মন্দিরের পাশে সব পুজোর ডালা পাবে। তারপর সেখান থেকে আমরা চলে আসলাম এই সিঁড়ি দিয়ে এখন উপরে উঠতে হবে, যেখানে মায়ের যে মন্দির সেই মন্দির উঠতে তোমরা আশেপাশে অনেক দোকানপাট দেখতে পারো, যেখানে ফুলের মালা আরও পুজোর সামগ্রী সবকিছু। এটা হচ্ছে মায়ের মূল দ্বার, যেখান দিয়ে মন্দির ঢুকতে হবে। দেখতে পাচ্ছ এখন আমরা সেই মন্দিরে ঢুকবো। দেখতে পাচ্ছ আমার পিছনে সে মা কামাখ্যা মন্দির, এটা পেচ্ছে মন্দিরের পেছন দিকটা। তো আমরা একটু এখানে দাঁড়িয়ে নিয়ে ফটো একটু ভিডিও করে নিলাম, যাতে সবাই যেখানে করে। আর এটা হচ্ছে পাশে মায়ের মন্দির একটি মূর্তি বানানো হচ্ছে, শিব আর মা কামাখ্যা। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লাইন, এখানে লাইন দাঁড়াতে হবে কুপনের জন্য। তো চলো যাওয়া যাক, এখন কুপনের জন্য লাইন দিব আমরা। সেই জেনারেল লাইন, যেটা হচ্ছে মায়ের মন্দিরের পেছন দিকে যে পুকুর আছে সেই পুকুরের ওখান থেকে লাইন দিতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখন সেই পুকুরের পাশে চলে আসলাম লাইন দেওয়ার জন্য। এখন সেই মন্দিরের জন্য লাইন দিতে হবে।
কতটা ভিড় কামাখ্যা মন্দিরে। তো এদিক দিয়ে আমাদের লাইন দিয়ে এদিক দিয়ে হয়ে এদিক দিয়ে হয়ে লাইনটা ওদিক দিয়ে হয়ে আরো ওদিক দিয়ে অনেকটা ভেতর দিয়ে গেছে, তারপরে পুজো দেওয়ার লাইন।
মানে কি বলবো আর, এতটা ভিড়, এই পুকুরের কিনার দিয়ে লাইনটা গেছে দিয়ে, তো কখন এসে পুজো দেওয়া হবে সেটা জানা যাচ্ছে না।
প্রায় 7টার সময় আমি লাইন দিয়েছিলাম মায়ের মন্দিরে পূজা দেওয়ার জন্য, কিন্তু পুজো যে কখন হবে তার কোনো ঠিক নেই। দেখতে পাচ্ছ এখন লাইন দিয়ে আছি, প্রায় এখন বাজে প্রায় 2টা থেকে 2:30 এখন বাজে। আমি যে লাইনে এখন দাঁড়িয়ে আছি 2টা 2:30। দেখতে পাচ্ছ মায়ের মন্দির এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। এটা হচ্ছে মায়ের পুকুর, যেখানে সবাই হচ্ছে স্নান করে এবং হাত পা ধুয়ে এখান থেকে মায়ের পুজোর উদ্দেশ্যে সবাই এখান থেকে জল নেয় এবং পাশেই একটি ছোট্ট মন্দির আছে, সেখানেও পুজো পাঠ দেয়। দেখতে পাচ্ছ আবার আমাদের লাইনটা এখন চালু হয়ে গেছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর আবার এখানে চালু হলো। তো লাইনটা চালু করার পর মনে হয় একটু মনে শান্তি লাগলো, না কখন মায়ের মন্দিরের সামনে গিয়ে মায়ের পুজো দিব। দেখতে পাচ্ছ যে সারাদিন উপোস করার পর এখানে প্রচন্ড ভিড়, আর প্রচন্ড ভিড়ের মধ্যে যে আমরা যাচ্ছি সেটা একটা বিশাল ব্যাপার মায়ের মন্দিরে। তো অনেক দিনের ইচ্ছা ছিল মা কামাখ্যাকে। তোমাদের যদি কোনো তাড়া থাকে তো এখানে 500 টাকার ভিআইপি লাইনেও আছে, তোমরা সেখানে ভিআইপি লাইনের 500 টাকার টিকিট কেটে তোমরা তাড়াতাড়ি পুজো দিতে পারবে। তো আমরা ভিআইপি লাইনে দাঁড়াইনি, আমরা জেনারেল লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন করতে পারছি। দেখতে পাচ্ছ এখন প্রায় ঘড়িতে এখন 4:37 বাজে, এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি সকাল 7টার থেকে লাইনে দাঁড়ানোর পরও। দেখতে পাচ্ছ এখন প্রায় মায়ের মন্দিরের দরজার সামনাসামনি চলে এসেছি, এখন পুজো দিব। তো এর তারপরে আর ক্যামেরা অ্যালাউ নাই, তাই আর পুজো ভিডিও করতে পারলাম না, দেখতে পাচ্ছ। তো অ্যাট লাস্ট পুজো দেওয়ার পর আমার দেখতে পাচ্ছ এখানে ধূপকাঠি আর মোমবাতিগুলো মায়ের মন্দিরের বাইরে এখানে ধরানোতে হয়। তো মায়ের মন্দিরের উদ্দেশ্যে এখানে দেখিয়ে তারপর এখানে প্রদীপ আর ধূপকাঠিগুলোকে এখানে ধরিয়ে দিলাম। আর এখানে প্রদীপ আর ধূপকাঠিগুলো প্রথমে দেখিয়ে তারপর এখানে ধরালাম। দেখতে পাচ্ছ কত সুন্দর করে পুজো মায়ের দর্শন হয়েছে। আর ভেতরে মায়ের এখানে কোনো মূর্তি নেই, মায়ের একটি পাথর শিলাখণ্ড আছে, সেটাই মায়ের হচ্ছে আসল মূর্তি। তো সেটাকে দর্শন করতে হয় এবং জলটা স্পর্শ করতে হয়। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দিরের পেছন দিকটা, যেখানে সবাই এখানে বসে থাকে আর এখানে সবাই মায়ের আরাধনা করে। 6:31
অ্যাট লাস্ট আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো 6:31-এ, সকাল 6:30 7টার সময় লাইনে দাঁড়িয়েছে, এখন পুজো কমপ্লিট হলো। তো চলো দেখা হচ্ছে পরের।
বিকালে পুজো দেওয়ার পর আমি আবার হোটেল থেকে ফ্রেশ হয়ে আবার মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে চলে আসছিলাম।
চলো।
দেখতে পাচ্ছ ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আবার চলে আসছি মায়ের মন্দিরে। মনটা টানছিল যে আবার যাই মায়েরকে দর্শন করে আসি। দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি করার পর এখানে আবার প্রসাদ দিচ্ছিল, সুজির হালুয়া, আমরাও প্রসাদ পেলাম মায়ের। ভাগ্যটা খুব ভালো ছিল যে এখানে এসে আমরা প্রসাদও পেয়ে গেছিলাম। তো দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে। 8টার সময় মায়ের মন্দির পুরো বন্ধ হয়ে যায় 8টার আগেই। তো তোমরা যারা যারা আসতে চাও তো আগেই আসতে পারো। তো সকালবেলা থেকে পুজো স্টার্ট হয়ে যায়। এটা মায়ের মন্দিরের মূল গেট। তো আশা করি ভিডিওটা তোমাদের সব ভালো লাগবে। তো লাইক কমেন্ট শেয়ার কিন্তু নিশ্চয়ই করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই, জয় মা কামাখ্যা। তো আবার যেন মায়ের দর্শন পাই। তো চলো।